যদি সবকিছু ঠিকঠাক থাকে আমার ধারণা করে তোলার পরে এখানে যে আলোচনা হয়েছে তার বিরুদ্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে প্রথম থেকে যে অভিযোগ আনছিল মানে ভ্যানিজুয়েলার তেল নেওয়ার জন্য আর কি তো প্রেসিডেন্টের বিরুদ্ধে অভিযোগ আনছিল কি যে ভ্যানিজুয়েলা প্রতিনিয়ত নৌপথে যুক্তরাষ্ট্রে মাদক সরবরাহ করে আর এই মাদুর একজন ফ্যাসিস্ট এই মাদুর একজন মাদক এবং তার বিরুদ্ধে কার্টেল একটা অভিযোগ ছিল হঠাৎ করে আমার ধারণা ট্রাম্প একটা ভয় দেখানোর চেষ্টা করছে মাদুরকে তুলে পুরো বিশ্বকে বা ল্যাটিন আমেরিকার দক্ষিণ আমেরিকার যে দেশগুলো আছে আমেরিকা মহাদেশের এই দেশগুলোকে একটা বার্তা দিছে যে ফাইজলামি করবা ঠিক এরকম মাদুর বানাই দিব সুতরাং সাবধান হয়ে যাওয়ার মাদুরুকে সম্ভবত ছেড়ে দিবে এখন কি হয়েছে দেখেন মার্কিন বিচার বিভাগ এতদিন ধরে ভ্যানেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরুর বিরুদ্ধে যে অভিযোগ করে আসছিল ভেনেজুয়েলায় মার্কিন অভিযান এবং মাদুরুকে আটকের পর অনেকটা নীরবে সেই অভিযোগ থেকে হঠাৎ করেই সরে এসেছে নিউ ইয়র্ক টাইমস তাদের এক প্রতিবেদনে বলছে মাদুরু কার্টেল দে লস সোলস নামে একটা মাদক পাচার গোষ্ঠীর চালান বলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের যে দাবি মানে মাদুর একটা এই গোষ্ঠীটা চালায় এটা এতদিন দাবি ছিল বাস্তবে আসলে এমন কোন সংগঠনের অস্তিত্বই নেই তাহলে এটা একটা ছিল যে যা বলছি জানুয়ারি দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর ট্রাম্প প্রশাসন মাদুরুকে ক্ষমতাচ্যুত করার জন্য যে ভিত্তি তৈরি করার কি বলা যে চেষ্টা করছে সেই লক্ষ্যে এই দাবিটিকে প্রচার করা হয়েছিল মার্কিন জনগণের কাছে একটা ম্যান্ডেট নেওয়ার জন্য বাস্তবতা হচ্ছে এটা নিউ ইয়র্ক টাইমস এর প্রতিবেদন বলছে কার্টেল দে লস সোলস সংস্থার নাম কি কার্টেল দে লস সোলস এটা একটা সংস্থা এটা মাদুরো চালিত অভিযোগ ছিল যে একটি বাস্তব সংগঠন ছিল এমন ধারণাই বাতিল করে দিয়েছে মার্কিন প্রসিকিউটর অর্থাৎ নিউ ইয়র্কের আদালতে মার্কিন প্রসিকিউটররাই তাদের দেশের প্রধান যে অভিযোগ আনছে বা যাকে ধরে নিয়ে আসার পর বলছে আসলে এটা কোনো নাই কিছু নাই নিউ টাইমস এর প্রতিবেদন অনুসারে এই যে কার্টেলদের লসলস প্রত্যয়টি আসলে দুর্নীতির সংস্কৃতি এবং মাদকের অর্থে পরিচালিত একটি পৃষ্ঠপোষকতা ব্যবস্থার ইঙ্গিত অর্থাৎ যেমন ধরেন বাতাস আছে কিন্তু আপনি চোখে দেখতেছেন না বৈজ্ঞানিকভাবে প্রমাণ করা যায় তারা বুঝাইছে যে এই সংস্থাটা ওইভাবে না থাকলেও এইভাবে এটা কিন্তু আছে। যেগুলো শব্দগুলো আমি ব্যবহার করলাম তবে মাদুরের বিরুদ্ধে মাদক পাচারের পরিকল্পনায় অংশ নেওয়ার অভিযোগ আছে অভিযোগ এখন এখানে কোনো কিছু প্রমাণিত না 2020 সালে গ্র্যান্ড জুরির অভিযোগের অভিযোগের নথিতে কার্টেলো দে লস সলসকে মাদুরুন নেতৃত্বে পরিচালিত একটি সংগঠিত অপরাধী গোষ্ঠী হিসেবে চিত্রিত করা হয় বলা হয় গোষ্ঠীটি বৃহৎ আকারে মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপের বিভিন্ন দেশে কোকেন পাচার চালন করত এবং কি এই দাবিটি কারাকাসের বিরুদ্ধে অর্থাৎ ভ্যানেজুলার বিরুদ্ধে আমেরিকার সর্বোচ্চ চাপ দেওয়ার জন্য একটা মূল স্তম্ভ হয়ে ওঠে এবং একের পর এক নিষেধাজ্ঞা দেশটির ভূখণ্ডে সামরিক অভিযান চালানোর ন্যায্যতা তৈরির জন্য বারবার উদ্ধৃত করা হয় গত বছরের জুলাই মাসে মার্কিন ট্রেজারি বিভাগ তথাত কথিত দে কার্টেলস একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করে আর এই পদক্ষেপটি পরে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রবিও এবং সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রবার্ট সিও ওব্রায়নও সমর্থন করেন তার মানে বুঝছেন এখানে আসলে এই প্রতিষ্ঠানটা কিছুই না বাট মাদুরকে হবে ধরার জন্য একটা সামরিক শক্তি প্রয়োগ করা দুই তিন অপারেশনের সম্ভব ছিল কিন্তু সিস্টেমকে ম্যানেজ করা জনগণের চোখে তাকে ভিলেন বানানো এই কাজ করছে পুরো সিস্টেম মিডিয়া এই বলি পশ্চিমাদের কাছে চিহ্নিত হয় তারা যখন কাউকে খাবে তাকে আগে সন্ত্রাসী বানাবে বিশ্বজুড়ে নিন্দিত করবে এরপর তাকে ধরবে যেন নিন্দার ঝর্ণা ওঠে তবে তাদের এই খেলা কিন্তু যত দিন যাচ্ছে তারা ফাইসা যাচ্ছে প্রমাণিত হচ্ছে যে তাদের পত্রিকা তাদের দেশ বলতেছে যে এটা সবটাই ফলস স্পষ্ট কোনো প্রমাণই নেই তো আমার ধরনের যে ভিডিওর প্রথমে বলছি এটা একটা পরিকল্পিত প্ল্যান ছিল বাকিদেরকে ভয় দেখানোর জন্য যে জাম্প আসবে সাবধান হোক এটাই আর কিছুই না ভালো থাকবে